হে গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel. Govinda সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। তো কী অবস্থা না চারিদিকে, ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি চলে গেল। না, আমি টিচারি প্রফেশনে নেই, কিন্তু একজন মানুষ হিসেবে খুব খারাপ লাগছে। কেন খারাপ লাগছে? কারণ কিছু অযোগ্য মানুষের জন্য কিছু যোগ্য মানুষের আজ এই করুণ পরিণতি। কারোর কারোর সংসার হয়েছে, কারোর বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, সন্তান আছে, ফ্যামিলি তৈরি হয়েছে, তারা কোথায় যাবে এখন, তারা কি করবে? একটা নিউজে দেখছিলাম একজন বলছেন, একজন মহিলা, যে সে ইউনিভার্সিটির টপার এবং গভর্নমেন্টের কাছ থেকে তিনি গোল্ড মেডেল পেয়েছেন, তারও চাকরি চলে গেছে। এখন তাকে যদি আবার প্রমাণ করতে হয় যে তিনি যোগ্য কিনা, তাহলে সত্যি তারও কিছু বলার নেই। আর আমি যখন ভিডিওটা দেখলাম সত্যি আমিও অবাক, সত্যি আর কিছু বলার নেই। একজন ইউনিভার্সিটির টপার, একজন গভর্নরের কাছ থেকে যে গোল্ড মেডেল পেয়েছে, তাকে নাকি প্রমাণ করতে হবে সে যোগ্য কিনা। কি অদ্ভুত, তাই না? কোথায় আমরা বাস করছি, সত্যি কিছু বলার নেই, মানে অবাক হয়ে যায়। মানে যত মানুষকে মূর্খ বানিয়ে রাখা যাবে তত মানে কি বলবো, মানে তত কাটমানি খাওয়া যাবে আর কি। যাই হোক, এটা আমার ভিডিওর মূল বিষয়বস্তু নয়, তবু বললাম, তার কারণ সত্যি খারাপ লাগছে। সেই সব মানুষের চোখের জলগুলো দেখে সত্যি খারাপ লাগছে যে তারা কি অন্যায় করেছিল, তারা কি অন্যায় করেছিল যে যারা অযোগ্য তাদের জন্য তাদের চাকরিটা চলে গেল। কি করবে তারা? আমি শুধু এটাই ভেবেই আমার আরও মানে খারাপ লাগছে। যাই হোক, এবার আসি, আমি পরশু দিন না কাল, যাই হোক, প্রেমানন্দ মহারাজের একটা ভিডিও দেখছিলাম এবং সেখানে একজন ভক্ত তাকে জিজ্ঞাসা করছিলেন যে মহারাজ, আমার কোনো ইগো নেই, আমার কোনো অহংকার নেই, তবু লোকে আমাকে বলে আমি অহংকারী, কিন্তু আমার তো কোনো অহংকার নেই। তখন প্রেমানন্দ মহারাজ বললেন, এটাই তো অহংকার, এই যে তুমি বলছো আমার কোনো অহংকার নেই, এটাই তোমার অহংকার। তাই হিংসা, লোভ, ক্রোধ, এই সমস্ত কিছু ত্যাগ করতে হবে। এবং তুমি যদি বলো যে আমার হিংসে নেই, তার মানে তোমার হিংসে আছে। তুমি যদি বলো তোমার লোভ নেই, তার মানে তোমার লোভ আছে, সে কম হোক কি বেশি হোক। তুমি যদি বলো তোমার অহংকার নেই, মানে তোমার অহংকার আছে।
সুতরাং এই বলাটাও একটা অহংকার, ঠিক আছে? এই পৃথিবীতে এই সমস্ত কিছু যদি তুমি ত্যাগ করতে পারো, তাহলেই তুমি একজন মানুষ এবং একজন ভগবানের ভক্ত। আসছে দাঁড়াও, এই তো গেল অহংকারের কথা। এবার আর একজন ভক্ত মহারাজকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা মহারাজ, প্রেমানন্দ মহারাজকেই জিজ্ঞাসা করছেন যে মহারাজ, আপনার দর্শন বা কোনো তীর্থস্থানীয় জায়গায় ধরুন কোনো মানুষ অনেক কষ্ট করে পৌঁছালো, হ্যাঁ, কিন্তু শেষ মুহূর্ত গিয়ে সে সেই ভগবানের দর্শন সে করতে পারলো না। কেন? কারণ তার মাসিক ধর্ম শুরু হয়ে গেছে। তাহলে তার কি করা উচিত? তখন প্রেমানন্দ মহারাজ বললেন যে অবশ্যই সেই দর্শন করা উচিত, কারণ কারণ মাসিক ধর্ম মেয়েদের কোনো অভিশাপ নয়, কারণ এটা একটা বরদান। তার কারণ কি না, দেবরাজ ইন্দ্র যখন ব্রহ্মহত্যা করেছিলেন, সেই ব্রহ্মহত্যার অভিশাপ চারজনকে নিতে হয়েছে। তার মধ্যে আছে নদী, তার মধ্যে আছে বৃক্ষ, তার মধ্যে আছে পশু, আর তার মধ্যে আছে নারী, যেটা নারীদের মাসিক ধর্ম হয়ে প্রতি মাসে মেয়েরা সেই কষ্ট সহ্য করে। এবং সেই কষ্ট কিসের জন্য সহ্য করে না, ইন্দ্র দেবতার ব্রহ্মহত্যার অভিশাপ দূর করার জন্য। তো সুতরাং এটা কোনো অভিশাপ নয়, এটা নারীর হচ্ছে কি বলবো এটাকে, ত্যাগ, যে একজন দেবতার ব্রহ্মহত্যার অভিশাপ সে তার মাথাতে নিয়েছে। তাই অবশ্যই সেই তীর্থস্থানীয় দর্শ জায়গা দর্শন করা উচিত। তবে হ্যাঁ, সেই অবস্থাতে যাতে পুজো না দেওয়া হয় এবং কাউকে না ছোঁয়া হয়। খুব ভালো লাগলো আমার এইগুলো শুনে। মানে আমি কদিন ভরি প্রেমানন্দ মহারাজের কিছু ভিডিওস দেখছি, তার মধ্যে এই দুটো ভিডিও আপাতত আমার মনে পড়ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে বলে যে মেয়েদের এটা অশুভ হেনা তেনা, যারা এখনও গ্রামে গঞ্জে আর কি থাকে। দেখো, বিজ্ঞান বিজ্ঞানের জায়গায়, ধর্ম ধর্মর জায়গায়, আর বিশ্বাস বিশ্বাসের জায়গায়। প্রেমানন্দ মহারাজের কিন্তু দুটো কিডনি খারাপ, তবু কিন্তু প্রেমানন্দ মহারাজ এখনও ভালো আছেন। কেন ভালো আছেন না, তিনি ভগবানকে মনে প্রাণে বিশ্বাস করেন এবং ভগবানকে, ভগবানই প্রেমানন্দ মহারাজকে বাঁচিয়ে রেখেছেন, রাধারানী তাকে বাঁচিয়ে রেখেছেন। হুম, তো কথাতেই আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই বিশ্বাস যদি তুমি ভগবানের ওপর রাখো, ভগবান তোমার সঙ্গ দিতে বাধ্য।
শুধু এইটুকু মনে করতে হবে, যা হয়েছে ভগবান করেছে, যা হবে ভগবান করবে, যা হবে ভালোর জন্য হবে, যেটাই করবে ভগবানই করবে, আমরা তো জাস্ট নিমিত্ত মাত্র। তাই ভগবানের উপর ভরসা অবশ্যই রাখতে হবে। তো এই যে আমি দেখছি না যে চারিদিকে যা অবস্থা আজকে, তো কাল রাতে আমি শুধু ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করেছি যে অবশ্যই ভগ আমাদের গোবিন্দ, মানে যারা ভগবদ্গীতা পড়ো তারা জানো যে গোবিন্দই শুরু গোবিন্দই শেষ। যারা পড়ো, যারা পড়ো না তারা বুঝবে না। তো আমি শুধু গোবিন্দর কাছে এই প্রার্থনাই করেছি যে গোবিন্দ, এই যে চারিদিকে এত হাহাকার, এত কর্মহীন মানুষ, এত মানুষ কষ্টে, হ্যাঁ, আমি সেই সব মানুষদের জন্য প্রার্থনা করিনি যারা টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করেছে, তাদের তো কোনো মেধাই নেই, তাদের তো কোনো যোগ্যতাই নেই। আমি যদি টাকা দিয়েই একটা চাকরি নেব তাহলে সেই চাকরি করে কি লাভ? তুমি তোমার যোগ্যতার কি পরিচয় দিলে? তাই সেই সব মানুষ আর সেই সমস্ত দিন গরিব দুঃখী মানুষদের তুমি রক্ষা করো যারা সত্যি কষ্টে আছে। দেখা যাচ্ছে না, যত দিন যাচ্ছে জিনিসপত্রের এত দাম, একটা সংসার চালাতে একজন পুরুষ মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। তাই সমস্ত তুমি রক্ষা করো। জানি না ভবিষ্যতে কী অপেক্ষা করছে আমাদের জন্য, সত্যি জানি না, তো খারাপই লাগে। আর একটা কথা তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যখনই আমি গোবিন্দকে স্মরণ করি না, কেন জানি না আমি প্রত্যেক দিন রাত্রিবেলা তো গোবিন্দকে স্মরণ করেই শুই এবং কিছু গোবিন্দর কিছু মহামন্ত্রও জপ করে শুই এবং সারাদিনই তো গোবিন্দ গোবিন্দ করে যাই। তো মাঝে মাঝে আমি এতটাই ইমোশনাল হয়ে উঠি যে আমি রীতিমতো চোখ দিয়ে আমার জল গড়ায়। পরশু দিনও তাই হয়েছে, কাল রাতেও তাই হয়েছে। আমি জানি না এগুলো কেন হচ্ছে আমার সাথে, আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেকক্ষণই বকবক হয়ে গেল, এগারো মিনিটের ভিডিও হয়েই গেল। যাই হোক, শিল্প নেই, চাকরি নেই, আছে কি? আছে হচ্ছে চপ ভাজো, মুড়ি, চপ মুড়ি খাও, ঘুগনির দোকান দাও। না, এই ব্যবসাগুলো আমি কি ছোটো করছি না, কারণ অনেক সংসার এমনও আছে যারা এই ব্যবসা করে তারা তাদের সংসার চালায়, তারা তাদের দুমুঠো পেটের ভাত জোগাড় করে। অবশ্যই এটা আমার অধ্যতের বাইরে, সমস্ত কাজই বড়, কোনো কাজ ছোট নয়, ঠিক আছে? কিন্তু ধরো যারা কষ্ট করে পড়াশুনো করে আজ তাদের এই যে চাকরিগুলো চলে গেল, তাদের জন্য খারাপ লাগছে, আর কিছু না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গোবিন্দর কাছে সবসময় এটাই প্রার্থনা করব যে যাদের আজকের এই বেহাল দশা হলো তারা যেন মনে জোর পায়, সাহস পায়, আগামী দিনগুলো যেন তাদের কাছে ভালো থাক হয়, সুস্থ থাকে সবাই, এবং গোবিন্দ যেন সেই সমস্ত মানুষদের পাশে থাকে যারা কষ্টে আছে। সত্যি আমার খুব কষ্ট লাগে কিছু গরিব মানুষদের দেখে। আর প্রেমানন্দ মহারাজের আরও একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা আর একটা অন্য ভিডিওতে, কারণ এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গোবিন্দ সবাইকে ভালো রাখো। রাধে রাধে।